বন্ধুরা, এখন দেখবেন এইটুকু ফুলকপি কিনলে তার ডাটার ডবল। তার জন্য দেখুন আজ আমি ফুলকপির ডাটা ফেলে না দিয়ে একটি ইউনিক ডাটা চচ্চড়ি বানাবো। তার জন্য দেখুন ডাটাগুলোকে এরকম সরু সরু করে কেটে নিয়েছি, জল গরম করতে দিয়েছি, ডাটাগুলোকে ভাপিয়ে নিতে হবে লবণ দিয়ে। এদিকে দেখুন ডাটাগুলো ভাপাতে বসিয়ে দিয়েছি ঢাকা দিয়ে। এদিকে একটি কড়া গরম করে নিতে হবে। কড়াটা দেখুন খুব ভালোভাবে গরম হয়ে এসেছে। দিয়ে দেবো সর্ষের তেল। দেখুন ফোড়নে দিয়ে দিতে হবে কালো জিরে, শুকনো লঙ্কা। এই দেখুন ছোট ছোট টুকরো করে লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম আলু, আলুটাকে ভেজে নিব। এর সাথে দেখুন দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, খুব সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। আলুগুলো দেখুন প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিতে হবে একটা টমেটো। এরপরে দেখুন দিয়ে দেবো 2 চামচ সর্ষে পোস্ত কাঁচা লঙ্কার পেস্ট। এরপরে দেখুন দিয়ে দেবো রঙের জন্য 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপরে দেখুন একটু সামান্য জল দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। ডাটাটাও দেখুন ভাপিয়ে জল ঝরিয়ে নিয়েছি, দিয়ে দেব। তারপরে দেখুন খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখুন ডাটার সাথে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপরে দিয়ে দিতে হবে জল। এরপরে দেখুন ঢেকে রান্না করে নিতে হবে 5 মিনিট। এরপরে দেখুন ঢাকাটা খুলে নিতে হবে। মাঝখানে একবার আমি খুলে নেড়ে নিয়েছিলাম। দেখুন দেখতে কেমন হয়েছে জানাবেন। খেতে কিন্তু খুব ভালো হয়, একবার বাড়িতে অবশ্যই বানাবেন। তারপরে দেখুন দিয়ে দিতে হবে চেরা দুটো কাঁচা লঙ্কা। আর দেখুন দিয়ে দেবো একটুখানি ঘি, সামান্য ধনে পাতা দিয়ে ফিনিশ করব। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thanks for watching.